অবশেষে গ্রেফতার শেখ শাহজাহান। এই গ্রেপ্তার ঘিরে জমজমাট রাজনৈতিক তরজা, নানা মুনির নানা কথা।
না, পুলিশের হাতে দায়িত্ব দিতে একটা ছিচকে মস্তানকে ধরতে 57 দিন লাগলো। তাহলে যারা বড় বড় ঘুরে বেড়াচ্ছে রাঘব বোয়াল, তাদেরকে পুলিশ তো কোনোদিন ধরবে না। নেতারা বলছিলেন এক সপ্তাহ দু সপ্তাহ, আমি জানি না পুলিশ প্রশাসন তারা কি করছে, পার্টির স্পোক্সম্যান পার্টির নেতারা ঠিক করে দিচ্ছেন কাকে কবে ধরা হবে। যাই হোক, ধরা পড়েছে। ওখানকার মানুষ নিরন্তর প্রয়াস করেছেন, লড়াই করেছেন যে এই ধরনের ক্রিমিনালদের ধরা হোক, তো ধরা পড়েছে। সাধারণ মানুষের দাবি কমপক্ষে মেনেছে পুলিশ। না, শুভেন্দুদা তো বলে দিয়েছেন খবর ছিল, কিন্তু এটা সবাই জানে। আর এই চাপের জন্য হয়তো পুলিশ বাধ্য হয়েছে তাকে অ্যারেস্ট করতে। চারিদিক থেকে চাপ, আর সর্বভারতীয় চাপ, সারা দেশ জুড়ে ন্যাশনাল চ্যানেলে নিয়ে ডিবেট হচ্ছে আলাদা, পশ্চিমবঙ্গ, সন্দেশখালী, শাহজাহান আর মমতা ব্যানার্জি, এটা হচ্ছে আজকাল ইকুয়েশন এখানকার। সেই জন্য সবাই জানতাম আমরা ওখানেই আছে, পুলিশ ইচ্ছা করে ধরছে না, কোর্টের কানমুলা খেয়ে এখন বাধ্য হয়েছে ধরতে। পুলিশকেই তো ধরতে হবে, ইডি ওখানে কী করবে গিয়ে, জল জঙ্গলে কাউকে যেতেই দিচ্ছে না। আর ইডির লোকেদের পক্ষে ওখানে গিয়ে পৌঁছে কিছু করা মুশকিল আছে। আমরাও বলছিলাম এটা পুলিশের হাতে ছিল, পুলিশই ধরেছে। না, আমরা তো প্রথম থেকেই বলছিলাম যে সবাই জানে শাহজাহান কোথায় আছে, পুলিশ চাইলেই ধরতে পারে, টিএমসি যখন চাইবে তখন হবে। আমার মনে হয় তারা বাধ্য হয়েছেন এখন তাকে ধরতে, তাই ধরা পড়েছে। এটা যদি আগে হতো তাহলে হয়তো বিষয়টা এত বাড়তো না। সেটা তো ওখানকার লোকেরা ঠিক করবেন, যাদের জমি বাড়ি নিয়ে নিচ্ছে সেটা তো ফেরত চাই, যাদের কাছ থেকে টাকা নিয়ে নিচ্ছে, যাদের 100 দিনের কাজের টাকা নিয়ে নিচ্ছে, বাড়ির টাকা নিচ্ছে, শৌচালয়ের টাকা নিয়েছে, বছরের পর বছর লুট হয়েছে, ভেড়ি লুট হয়েছে, তো সেগুলো তো মানুষ ফেরত চাইবেই, কারণ মানুষ তার জন্য সাফার করেছে। আমাদের 4 জন কর্মী ওখানে খুন হয়েছে, তার এফআইআর পর্যন্ত নেয়নি, আমরা শাহজাহানের নামে কেস করেছিলাম, সেগুলো নিতে হবে, তবে মানুষ শান্ত হবে। তা নাহলে কী আছে, জায়গায় জায়গায় এরকম অন্যায় অত্যাচার চলছে, আন্দোলন হবে, একজন কাউকে ধরে নেবে, তারপরে চাপা পড়ে যাবে, তা নয়, বা টাকা ফেরত দিয়ে দিল, চাপা পড়ে যাবে। তো হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে, টাকা ফেরত দিয়ে যদি বেঁচে যায় তাহলে অপরাধীরা তো কোনোদিন বন্ধ করবে না, আরও অপরাধ বাড়তেই থাকবে, সেজন্য অপরাধীদের সাজাও দিতে হবে। হ্যাপি নাইটের প্রসেস শুরু হলো, এরকম বহু নাম আসবে। এই যে আনাকানি করছে, ধরতে চাইছে না টিএমসি, তার কারণ ওরা জানে পরপর লিস্ট আসবে, তাহলে সবাইকেই ধরতে হবে, আর ধরতেই হবে একদিন না একদিন। দেখুন, বাকিদের জন্য ওখানে যাওয়া আসা বন্ধ, কিন্তু সন্দেশখালী থেকে মিনাখাতে কী করে এলো শাহজাহান? তো পুলিশের সমস্ত জানা ছিল, আর পুলিশ না জানলে আসতেও পারে না, পুলিশ ধরতেও পারে না।
এবার সিবিআই নারদায় এফআইআর নেমড শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করুক। অ্যালকেমিস্ট নিয়ে ইডি তদন্তে নেমেছে, অ্যালকেমিস্টের ব্র্যান্ড অ্যাম্বাসাডার মিঠুন চক্রবর্তীকে গ্রেফতার করুক।
মহিলা কুস্তিগির সাক্ষীদের উপর অসভ্যতা করে শ্লীলতাহানি করেছে বিজেপির সাংসদ ব্রিজভূষণ, তাকে গ্রেফতার করুক। আর নির্মলা সীতারামন এত বড় বড় কথা বলে গেলেন, অথচ দেশের ব্যাংকগুলো থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লুট করে যারা বিদেশে রয়েছে, সেই ব্যাংক লুটেরাদের গ্রেফতার করে আনো। রাজ্য পুলিশ দেখিয়েছে, কথা রেখেছে। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সরকার এবং দল চলছে। এবার কর্তব্যটা সিবিআই ইডি কি করে সেটা দেখারও আমরা অপেক্ষায় আছি।
শেখ শাহজাহানের গ্রেপ্তার এটা নিশ্চিতভাবে হওয়ার কথা ছিল, আজ নয় কাল এই গ্রেপ্তার রাজ্যের পুলিশকে করতে হতো। তবে এক্ষেত্রে একটি অন্যতম অনুঘটকের ভূমিকা পালন করেছে হাইকোর্টের একটি নির্দেশ, যেখানে হাইকোর্ট বলেছে যে সিবিআই এবং ইডিও প্রয়োজনে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে। রাজ্যের সরকার তথা তৃণমূল কংগ্রেস দল এতে প্রমাদ গুনেছে। তারা মনে করেছে যে রাজ্য পুলিশের হাতে শেখ শাহজাহানকে রেখে দিতে পারলে তাদের অপরাধ অন্তত লঘু করা যেতে পারে। ফলে তড়িঘড়ি যে শেখ শাহজাহানকে তারা বিশেষ করে তৃণমূল কংগ্রেস এবং পুলিশ নিজেদের হেফাজতে রেখে লুকিয়ে রেখেছিল, তাকে সর্বসমক্ষে আনা হয়েছে। আমরা আশা রাখি যে রাজ্য পুলিশ বা তৃণমূল কংগ্রেস দল হিসাবে, রাজ্যের সরকার হিসাবে শেখ শাহজাহানকে যতটাই তারা সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করুক না কেন, শেখ শাহজাহানের এই গ্রেপ্তারির পর আরও বিভিন্ন বিষয় সামনে আসবে, বিচার ব্যবস্থা রয়েছে। ফলে শেখ শাহজাহানকে লুকিয়ে রেখে, পুলিশ হেফাজতে রেখে তারা যে পদ্ধতিতে এই সন্দেশখালীর অপরাধ ঢাকা দিতে চেয়েছিলেন, তা সেটা সম্ভব হবে না বলেই আমরা মনে করি এবং বিশ্বাস রাখি এই অপরাধের মুখ উন্মোচিত হবে।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।